আজকের ভিডিওটা তাদের জন্য যারা ব্যাংকে চাকরির স্বপ্ন দেখছেন বা একটি ভালো ব্যাংকে চাকরি করতে চাচ্ছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। নোটিফিকেশনটা অনেকটাই বড়, থার্টি এইট পেজ, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবেন, না দেখলে কিছু বুঝতে পারবেন না, এবং অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। তো দেখতে পাচ্ছেন Recruitment of credit officers in G B O stream, এটা একটা প্রজেক্টের আন্ডারে ব্যাংকে দেখতে পাচ্ছেন Bank of India, a leading public sector bank having head office in Mumbai. যেখানে এখানে শুধু যে ত্রিপুরা থেকে আবেদন করবে তা না, সম্পূর্ণ ভারতবাসীর জন্য, সম্পূর্ণ ভারতীয়দের জন্য নোটিফিকেশনটা পাবলিশ করা হয়েছে, ঠিক আছে। সাবমিশন অফ অনলাইন অ্যাপ্লিকেশন আপনাদের কামিং ফ্রম হবে বিশ বারো, ঠিক আছে, বিশ বারো দু হাজার পঁচিশ। তো বিশ তারিখ থেকে এটা অ্যাপ্লিকেশন চলছে, লাস্ট ডেট থাকবে পাঁচ এক দু হাজার ছাব্বিশ। ওকে, পাঁচ এক দু হাজার ছাব্বিশের আগে আপনাদেরকে আবেদন করে নিতে হবে। আর আপনাদের যে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াটা হবে সম্পূর্ণ লিখিত পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে, যেটার পরবর্তী সময়ে আপনাদেরকে জানানো হবে, ঠিক আছে। তো পোস্টগুলো কী কী আছে সেগুলো আমরা একটু দেখে নিচ্ছি। পোস্টগুলো দেখুন, details of the post, vacancies, reservation ইত্যাদি। প্রথমে রয়েছে credit officer S M G S four G B O, এসটির জন্য পাঁচটা, এসটির জন্য দুইটা, ওবিসির জন্য নয়টা, ইডাব্লিউএস এর জন্য তিনটি, জেনারেলদের জন্য সতেরোটি, টোটাল থার্টি সিক্সটা রয়েছে, ঠিক আছে, থার্টি সিক্স ভ্যাকেন্ট রয়েছে এখানে। Next credit officer M M G S three G B O, S C জন্য এসসির জন্য নয়টি, এসটির জন্য চারটি, ওবিসির জন্য ষোলো, ইডাব্লিউএস এর জন্য ছয় এবং জেনারেল জন্য জন্য পঁচিশ, টোটাল সিক্সটি, ঠিক আছে। তারপর last and final credit officer M G sorry M M G S two G B O, এসসির জন্য সিক্সটি টু পোস্ট, এসটির জন্য থার্টি ওয়ান, ওবিসির জন্য একশো বারো, ইডাব্লিউএসের জন্য ফোরটি ওয়ান এবং জেনারেলদের জন্য একশো বাহাত্তরটা পোস্ট, টোটাল চারশো আঠারো এবং এবং সবগুলো মিলিয়ে পাঁচশো চোদ্দোটি ভ্যাকেন্ট এখানে বেরোয়েছে, ঠিক আছে, পাঁচশো চোদ্দোটি। তো এই হচ্ছে আপনাদের যে পোস্টগুলো এবং বয়স আপনাদের হয়তো কাউন্ট করা হবে এক এগারো দু হাজার পঁচিশ, এই তারিখ অনুযায়ী আপনাদের বয়স কাউন্ট করা হবে। যে পোস্টগুলোর জন্য বয়স এখানে আলাদা আলাদা করে দেওয়া আছে, থার্টি থেকে ফোরটি, টোয়েন্টি এইট থেকে থার্টি এইট, টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ফাইভ, এইরকম প্রতিটা পোস্ট অনুযায়ী আপনাদের এইজ থাকতে হবে, ঠিক আছে। তো দেখুন, এটাতে আমি যেটা বলেছিলাম থার্টি এইট পেজ, অনেকগুলো অনেক বড় পেজ। এখানে স্কেল পে স্কেল অনেক ভালো পে স্কেল রয়েছে, স্যালারি রয়েছে, দেখতে পাচ্ছেন সিক্সটি ফোর থাউজেন্ড থেকে শুরু, এইটটি ফাইভ থেকে শুরু, এক লাখ থেকে উপর শুরু, ঠিক আছে। তো স্যালারিটা অনেক, যেহেতু high level post, high level এখানে ভ্যাকেন্সি, হ্যাঁ, তো স্যালারিটা আপনাদের অনেক হাই লেভেল স্যালারি এখানে আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে, ঠিক আছে।
এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী সেটা এনএক্সার ওয়ানে দেওয়া থাকবে, আমরা সেটাও আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা শেষ অবধি ভিডিওটা দেখবেন। দেখতে পাচ্ছেন এখানে বয়সের যে ব্যাপারটা প্রত্যেকটা ভ্যাকেন্সিতে যেরকম দেওয়া থাকে, পাঁচ বছরের জন্য এসসি এসটি চার ইত্যাদি এরকম, আপনাদের এটাতেও কিন্তু কোনো পরিবর্তন নেই। এটাতেও এই নিয়ম অনুযায়ী আপনাদের বয়সের ছাড় আপনারা পেয়ে যাবেন। যারা এসসি এসটি প্রার্থীরা রয়েছেন আপনাদের জন্য এখানে ছাড় পেয়ে যাবেন। আপনাদের যে পরীক্ষাটা হবে, অনলাইন এক্সামিনেশন নেওয়া হবে, সেটার জন্য এখানে সিলেবাস দেওয়া আছে, যেমন ইংলিশ ল্যাঙ্গুয়েজ রয়েছে, রিজনিং রয়েছে, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড রয়েছে এবং professional professional knowledge relevant to the post, যে পোস্টের উপরে এখানে আপনাদের থাকবে। এটা সম্পূর্ণ সিলেবাস আপনারা আমাদের কাছে পাবেন, নিতে চাইলে আপনারা নিতে পারবেন। টোটাল পরীক্ষা হবে আপনাদের দেড়শো মার্কের, ঠিক আছে? তো এই হচ্ছে আপনাদের সিলেবাসটা। এখন হচ্ছে আপনাদের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা, কোন পোস্টের জন্য কী কোয়ালিফিকেশন লাগবে এটা একটু দেখে নিন। প্রথমে যেটা পোস্ট রয়েছিল credit officer M M G S two এর জন্য চারশো আঠারো যেটা ভ্যাকেন্ট, সেখানে বয়স তো বললাম টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ফাইভ। এখানে আপনাদের কোয়ালিফিকেশন লাগবে degree graduation in any discipline, আপনারা যদি হন তাহলে আপনারা এখানে করতে পারবেন। তবে within sixty five percent marks থাকতে হবে, অথবা fifty five percent S T S T যারা আছেন, ওবিসি আছেন তাদের ক্ষেত্রে থাকলে চলবে ফিফটি ফাইভ পার্সেন্ট, আর জেনারেলদের জন্য সিক্সটি পার্সেন্ট মার্ক অবশ্যই লাগবে, ঠিক আছে? এখানে আদার প্রফেশনাল কোয়ালিফিকেশন ইত্যাদি, certification, chartered accountant, chartered financial analyst ইত্যাদি এগুলো লাগবে এবং মিনিমাম তিন বছর এখানে এক্সপিরিয়েন্স লাগবে। যেহেতু এটা হাই লেভেলের ভ্যাকেন্সি, আমি আগেই বলেছি এখানে স্যালারি অনেক বেশি, সেজন্য আপনাদের কোয়ালিফিকেশনটা একটু আপনাদের বড় চাওয়া হয়েছে, ঠিক আছে? তো যাদের আছে আপনারা এটার জন্য অবশ্যই যোগ্য। আর এর জন্য পাঁচশো যে পোস্টগুলো বের হয়েছে আপনাদের জন্য অনেকটা পোস্ট, কারণ সবার ক্ষেত্রে এই ডিগ্রিগুলো নেই, তো যাদের আছে আপনারা কেউ মিস করবেন না, ঠিক আছে? আরেকটি পোস্ট যেটা ক্রেডিট অফিসার জিবিও স্ট্রিম জন্য এম এম জিএস থ্রির জন্য সিক্সটি পোস্ট, এখানে দেখতে পাচ্ছেন আঠাশ থেকে আটত্রিশ বয়স হতে হবে আপনাদের, এবং আপনাদের এনি ডিগ্রি গ্র্যাজুয়েশন থাকলে চলবে, তবে সিক্সটি পার্সেন্ট থাকতে হবে সেম আগের মতো, ঠিক আছে? এবং সেম আগের মতো আপনাদেরকে শুধুমাত্র মিনিমাম পাঁচ বছর এখানে তারা এক্সপিরিয়েন্স চাইছে। নেক্সট যেটা সেটা হচ্ছে ক্রেডিট অফিসার এস এম জি ফোরের জন্য থার্টি সিক্স পোস্ট, তিরিশ থেকে চল্লিশ বছর বয়সটা চেয়েছে, কোয়ালিফিকেশনটা সেম আগের মতো সেম, এবং এনডিএ সরি এবং M B A P G D B M from recognise university institution board থেকে আপনাদের থাকতে হবে, ঠিক আছে? অথবা two years full time masters degree আপনাদের থাকতে হবে ইত্যাদি, এগুলো চাওয়া হয়েছে, ঠিক আছে? অথবা দিয়ে, এবং এটা প্রেফারেড দেওয়া হবে certificate course offered by I I B F, এগুলো থাকলেও চলবে, না থাকলেও চলবে, এবং মিনিমাম এখানে আট বছরের এক্সপিরিয়েন্স তারা চাইছে। তো এই হচ্ছে নোটিফিকেশনের সম্পূর্ণ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেটা, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো যাদের এইগুলো কোয়ালিফিকেশন ইত্যাদি ম্যাচ করে আপনারা অবশ্যই এটাতে আবেদন করবেন, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ হতে যাচ্ছে, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন, কারণ এটাতে সবাই অ্যাপ্লিকেশন করতে পারবেন, এটা এটা ঠিক, কিন্তু যাদের যোগ্যতা আছে তারা যেন করতে পারে, কারণ একটা স্যালারিটা অনেক ভালো স্যালারি রয়েছে আমাদের ত্রিপুরা থেকে। যাদের কোয়ালিফিকেশন ম্যাচ করে ইত্যাদি ম্যাচ করে আপনারা অবশ্যই এটা এটাতে ট্রাই করতে পারেন। তো ভিডিওটা এখানে আজকের মতো শেষ করছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।